এক গালে থাপ্পড় খেয়েছে হাইকোর্টে, দ্বিতীয় গালে থাপ্পড় খাবে, লাল হবে, হয়ে নন্দলাল হয়ে বাড়ি ফিরবে।
সায়ন লাহিড়ী রিলিজের পর তিনি শুভেন্দু অধিকারীকে ধন্যবাদ জানিয়েছেন। তৃণমূল কংগ্রেস বলছে যে আমরা শুরু থেকেই বলছিলাম এটা বকলমে বিজেপির আন্দোলন।
দেখুন, বিজেপি লিগাল সাপোর্ট দিয়েছে, আমরা শুভেন্দু দাকে দায়িত্ব দিয়েছিলাম লিগাল সাপোর্ট দেওয়ার জন্য, উনি লিগাল সাপোর্ট দিয়েছেন।
আজকে আইএমএ বেঙ্গল তারা ইন্দিরা ব্যানার্জির যে প্রেস কনফারেন্স তাকে কন্ডেম করে দুটি ছবি সামনে আনলো এবং তারা বললেন এই ছবি ক্রপ করা হয়েছিল। বিরূপাক্ষ নামে আরো একজন ডাক্তার, তিনি বহিরাগত ওখানে ছিলেন, তাকে প্রেস কনফারেন্সে দেখা গিয়েছে। এছাড়া যে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট দেখানো হচ্ছে তিনি পিজিটি, ফলে পিজিটি পড়ুয়া তিনি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট।
দেখুন, পিজিটি পড়ুয়া কোনো ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট হতে পারে না, কারণ সে স্টুডেন্ট, তার স্পেশালাইজেশনই কমপ্লিট হয়নি, তাহলে সে কিভাবে এক্সপার্ট হতে পারে? প্লাস বিরূপাক্ষ, প্লাস অভিক, সেও সেখানে ছিল, সে সেখানকার ফ্যাকাল্টি না, তাহলে কিভাবে তাহলে সেখানে থাকতে পারে? পরিষ্কার বোঝা যাচ্ছে তো তথ্য প্রমাণ লোপাট করার জন্য এই সমস্ত চেষ্টা হয়েছে।
পুলিশকে খবর দিতে বেশ কিছুটা
অমিত মালব্য যে ভিডিও পোস্ট করেছিল, অমিত মালব্য যে ভিডিও পোস্ট করেছিলেন নবনিযুক্ত প্রিন্সিপালকে অ্যাডিশনাল সিকিউরিটি, সে কার্যত যাকে আমরা কলোকিয়াল ল্যাঙ্গুয়েজে বলি ধমক দিয়ে বলছেন দিদিকে ফোন করুন, আমার দিদি চাপ পাঠিয়েছে। কুণাল ঘোষ পোস্ট করে বললেন এইসব যারা করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য।
তাহলে অ্যাটলিস্ট কুণাল ঘোষের এই মন্তব্য প্রমাণ করলো যে এই ধরনের ঘটনাগুলো ঘটে পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থায় ঘটে। এবং ওরকম একটা গুন্ডা, সে বলছে দিদির কাছ থেকে সে পারমিশন নিয়ে এখানে এসেছে। মাননীয় মুখ্যমন্ত্রী কাদেরকে নিয়ে চালাচ্ছেন এই রাজ্যটা? গুন্ডা ডাকাতদের হাতে কি তুলে দিয়েছেন গোটা রাজ্য?
পুলিশকে দেখা, পুলিশকে খবর দিতে পঁচিশ মিনিট সময় লেগেছিল। একটা ভিডিও সামনে আসছে, সেই ভিডিও পঁচিশ মিনিট আগের, মানে কোথাও কি প্রমাণ লোপাটের জন্য আগে থেকে একরকম
না না, প্রমাণ লোপাটে সর্বস্তরের চেষ্টা হয়েছে, পুলিশ আসার আগে চেষ্টা হয়েছে, পুলিশ আসার পর পুলিশকে নিয়ে চেষ্টা হয়েছে এবং প্রমাণ লোপাট করা হয়েছে, সেই জন্যই ধরা পড়ছে। এবং চাদর কাণ্ড তো প্রমাণ করে দিচ্ছে, একের পর এক চাদরের কালার চেঞ্জ, সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে তথ্য প্রমাণ লোপাট করার জন্য চাদরকেও সরানো।
গতকালকে কুণাল ঘোষ টলিউডের বাবু।